নমস্কার, আমি স্বপন, EVM নিউজে আপনাদের সকলকে স্বাগত। এই মুহূর্তের একটা খুব গুরুত্বপূর্ণ খবর, 2024-এর লোকসভা নির্বাচনের একদম দোর গোড়ায় দাঁড়িয়ে রয়েছে। আর সেই লোকসভা নির্বাচনকে সামনে রেখে নন্দীগ্রাম বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী যেখান থেকে মমতা ব্যানার্জিকে পরাস্ত করেছিলেন, সেই নন্দীগ্রাম আবার খবরের শিরোনামে চলে এলেন। সেই নন্দীগ্রামে এবার সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষ তারা কি বলছেন আমি আপনাদেরকে একটু শোনাবো, যে সেই সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষ যাদেরকে 2011 নির্বাচনের আগে যারা তৃণমূল কংগ্রেস অর্থাৎ মমতা ব্যানার্জির সঙ্গে যারা র্যালি করেছিল, তারা এই স্বপ্ন নিয়ে র্যালি করেছিল যে তাদের জীবনের পরিবর্তন ঘটবে। তারা 2011-র আগের নন্দীগ্রামের যে লড়াই, সে লড়াইয়ে তারা মমতা ব্যানার্জির সঙ্গে থেকেছে। কিন্তু 2011-র পরে ক্ষমতায় আসার পরে আজকের 2024 এই সময়কালে তাদের তৃণমূল কংগ্রেস সম্পর্কে তাদের অভিজ্ঞতা কি, তাদের মোহভঙ্গ হয়েছে, সেই মোহভঙ্গের কথাও তারা বলছে। এমনকি বিজেপির যে মানুষজন, সেই বিজেপির মানুষজন তারা তাদেরকে জিজ্ঞাসা করছে যে মুসলমান হয়ে তোরা বিজেপি করবি, তার উত্তরেও তারা কি বলছে আমরা এই গোটা বিষয়টা একটু আগে দেখে নেব।
খেয়েছে, বালি খেয়েছে, কয়লা খেয়েছে, আবার লোকের উইনার সার্টিফিকেটকেও খেতে চলছে। আমি এসছিলাম, আমি যখন রাস্তায় এসছিলাম, বেরিয়ে পড়ছিলাম, আমার কিছু ভাইয়ের সঙ্গে দেখা হয়েছিল। বলে কোথায় যাচ্ছে? আমি বলছি ভাই আমাদের সংখ্যালঘু যুব মোর্চার ডাকে একটা মিটিং আছে। বলছে ভাই আমাদের মুসলমান, আমাদের কি বিজেপি করা যাবে? আমি বলি হ্যাঁ, মুসলমানকে মদ খাওয়া যাবে, মুসলমান হারাম কাজ করা যাবে, জেনা করা যাবে, সুদ করা যাবে, সুদ খাওয়া যাবে, কিন্তু মুসলমানকে বিজেপি করা যাবে না। গ্রামে এইসব ফতোয়া শুরু হয়ে গিয়েছে। আপনারা একটু ভেবে বলুন, যে মুসলমান কোথাও কোরআনে হাদিসে কোথাও লেখা নেই যে মুসলমানকে এই বিজেপি করা যাবে না। ভোট গণতান্ত্রিক অধিকার, দল মত নির্বিশেষে যে কোনো মানুষ ভারতবর্ষের নাগরিক, সে যে কোনো দল করতে পারে। এইসব ফতোয়া আমাদের গ্রামে গ্রামে, মৌজায় মৌজায়, পাড়ায় পাড়ায় শুরু হয়ে গেছে। তো এ চলবে, একে উপেক্ষা করে আমি একজন দাড়ি টুপিওয়ালা ধার্মিক মানুষ, তাহলে আমাকে বেরিয়ে আসতে হয়েছে। শুধু এই কারণে বেরিয়ে এসেছি, এই যে রাজ্যের সরকার, এই রাজ্যের সরকার এতটা দুর্নীতিগ্রস্ত, এরকম হয়তো ভারতের ইতিহাসে স্বাধীনতার পরে কোনো রাজ্যে এরকম দুর্নীতি আমরা দেখিনি। একটা মোটা পার্থ, 70 বছর বয়স, 20 বছর তার বান্ধবী, আমাদের বলতেও লজ্জা লাগে, তিনি ছিলেন শিক্ষামন্ত্রী, তার বাড়িতে কোটি কোটি টাকার পাহাড় জমে গেছে, মিডিয়াতে আমরা দেখেছি।
অনুব্রত জেলে শিক্ষাতে চুরি করছে, কয়লা চুরি করছে, শাহজাহান মানুষের রেশন দুর্নীতি, গোটা দুর্নীতিটা তৃণমূলের রন্ধ্রে রন্ধ্রে চাপতে গেছে। তৃণমূল এখন কোনো রাজনৈতিক দলে নয়, তৃণমূলটা চলে গেছে একটা দুর্বৃত্তদের হাতে। তৃণমূলের কোনো ভদ্রলোক, সুস্থ লোক তৃণমূল করতে পারে না। খুব হিসাব করে দেখেছি তৃণমূলের দুর্বৃত্তরা প্রতিটা জায়গায় শাহজাহান মতো একটা একটা দুর্বৃত্ত তৈরি হয়ে গেছে। মিডিয়ার সামনে কটা শাহজাহান আসবে, প্রতি বুথে শাহজাহান তৈরি হয়ে গেছে। যারা মুসলমানকে ধোকা দিচ্ছে, বলছে ভাই তুমি বিজেপি করো না, বলছে ভাই তুমি বিজেপি করো না, কারণ এই কথাটা দিয়ে ধর্মের ভয় দেখিয়ে দিয়ে সে বড় লোক হবে, দুর্বৃত্তায়ন করে ফেলবে, সে তো কিছুই করে না। সে কোথাও একজন বিড়ি খেত, কোথাও একজন রিক্সা চালাতো, সে আজকে তার পাঁচিল দিয়ে ঘেরা, তার মোটর সাইকেল, তার বাড়িতে সিসিটিভি। সে যদি এই আওয়াজটা আমাদের কানে না তুলে দিতে পারে তো তার বাড়িতে সিসিটিভি থাকবে না, তাকে সেই ভ্যান ধরতে হবে, সে আগে যে বিড়ি খেত তাকে সে বিড়ি খেতে হবে। তো এইগুলোকে বাঁচাতে তারা গ্রামে গিয়ে নানা রকম ছল অভিযোগ হচ্ছে। আর এই রাজ্যে আমাদেরকে এগিয়ে আসতে হবে, কারণ আমরা তো ব্রিটিশের অত্যাচার দেখেছি। ব্রিটিশের অত্যাচারে হিন্দু মুসলিম যেভাবে একসাথে লড়াই করেছিল, ব্রিটিশকে তাড়িয়েছিল, এই তৃণমূল সরকার ব্রিটিশের থেকে কম নয়। এই তৃণমূল সরকারকে হাঁটাতে গেলে মুসলিমকে এগিয়ে আসতে হবে, কারণ ভারত স্বাধীনতা।
শুনলেন নন্দীগ্রামের ভেকুটিয়া, শামসাবাদ, কেন্দামারি, হরিপুর, কালীচরণপুর, দাউদপুর, মোহাম্মদপুর এই সমস্ত সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষ যেখানে রয়েছেন, প্রায় 35% ওপর সংখ্যালঘু মানুষের বাস এই নন্দীগ্রাম 1 নম্বর ব্লকে। আর সেখান থেকে দলে দলে সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষ এবার বিজেপিমুখী। তারা বলছে যে এই যে ধর্মের ভিত্তিতে ভাগ করে রাখা, বলছে ভারতবর্ষের স্বাধীনতা আন্দোলনের লড়াইয়ে হিন্দু এবং মুসলিম তারা যদি ঐক্যবদ্ধভাবে লড়াই করতে পারে ব্রিটিশদের বিরুদ্ধে, তাহলে এই তৃণমূল কংগ্রেসও ব্রিটিশদের থেকে কম অত্যাচারী লুঠেরা নয়। সুতরাং এদেরকে হাঁটানোর জন্য আজকে হিন্দু মুসলিম সকলকে ঐক্যবদ্ধভাবে লড়াই করতে হবে। আর সে কারণে বিজেপি হচ্ছে তাদের প্ল্যাটফর্ম। আর সেখানকার আরেকজন সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষ, তিনি তার অভিজ্ঞতার কথা বললেন কি, সেটা আমরা আরেকবার শুনে নিই।
2011 সালে যে পরিবর্তন হয়েছিল, আমরা সেই পরিবর্তনের আহ্বানে আমরা একটা মা মাটির মানুষের সরকার গড়েছিলাম, মানুষের সমর্থন নিয়ে। আমরা ভাবছিলাম যে এই সরকার মানুষের কাজে আসবে, কিন্তু এই সরকার মানুষের কাজে না এসে সমাজের দুষ্কৃতী দুর্বৃত্তদের কাজে এসেছে, অসামাজিক লোকদের কাজে এসেছে। এই সরকারে দেখেছি টিভি খুললেই দুর্নীতি, দুর্নীতি, দুর্নীতি। সে পাহাড় মানে পাথর থেকে, চাল থেকে, শিক্ষা থেকে, চাকরি থেকে প্রতিটা জায়গায় দুর্নীতি, করাপশানের সঙ্গে যুক্ত আছে। তো একজন বাংলার মানুষ হিসাবে, সংখ্যালঘু মানুষ হিসাবে, একদম মানে সভাপতি সম্পন্ন মানুষ হিসাবে আপাতত এই দলটা করতে পারা যাবে না।
নির্বাচনের আগে বিজেপি থেকে কি
না, প্রলোভনের তো কোনো প্রশ্নই উঠে না, কারণ আমরা স্বভাবুদ্ধি সম্পন্ন মানুষ, বুদ্ধি দিয়ে কাজ করি, কোনটা ভালো কোনটা মন্দ।
আগামী দিনে কি আপনার হাত ধরে আরো কিছু মানুষ বিজেপিতে আসতে পারে?
হ্যাঁ, ব্যাপারটা যে বাংলার পরিবর্তনের জন্য মানুষ মুখিয়া হয়ে আছে। আমরা এসেছি গ্রামের মানুষের আশীর্বাদ নিয়ে, সমাজের মানুষের আশীর্বাদ নিয়ে, তাদের আবহাওয়া বুঝেছি, পালস বুঝেছি। তারা বলতে চাইছে যে একটা পরিবর্তনের দরকার আছে।
তৃণমূল কংগ্রেস বিষয়টা জানে?
কে জানে আর না জানে সেটা তার ব্যক্তিগত ব্যাপার, আমার এর বিষয়ে আমি কিছু বলার নেই।
অর্থাৎ বুঝতেই পারছেন যে সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষ কিন্তু এখন ধীরে ধীরে উপলব্ধি করতে পারছে যে আসলে ধর্মের টুপি পরিয়ে তাদের ভোটটাকে কার্যত লুট করেছে। এর আগেও তারা এইভাবে ভোট ব্যাংকের শিকার ছিল, এখনও তাদেরকে ভোট ব্যাংকে পরিণত করা হচ্ছে। তাদের যে গণতান্ত্রিক অধিকার, খাদ্য, বস্ত্র, বাসস্থান, শিক্ষা, চাকরি পাওয়া, এই যে গণতান্ত্রিক অধিকার, সেই গণতান্ত্রিক অধিকার প্রতিষ্ঠা করার লক্ষ্যে তৃণমূল কংগ্রেস কখনোই কোনো ভূমিকা পালন করছে না। সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষ আজকে উপলব্ধি করতে পেরেছে। যে বামপন্থীরা সরকারে থাকার সময় সাচার কমিটির রিপোর্ট গোটা রাজ্য শুধু নয় গোটা দেশকে নাড়িয়ে দিয়েছিল, সেই সাচার কমিটির রিপোর্টে ছত্রে ছত্রে কথা উল্লেখ করা হয়েছিল যে এই পশ্চিমবাংলাতে কিভাবে সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষ তাদের অর্থনৈতিক অবস্থা কি দুরবস্থার মধ্যে তারা জীবন কাটাচ্ছেন, সে কথা উল্লেখ করা হয়েছে। সেই সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষদের জন্য সেই সময় দাঁড়িয়ে এই সাচার কমিটির রিপোর্টকে হাতিয়ার করেছিলেন মমতা ব্যানার্জি। অথচ ক্ষমতা আসার পর সেই সাচার কমিটির রিপোর্টকে প্রয়োগ করার ক্ষেত্রে শুধু মমতা ব্যানার্জি নয়, তাদের যে মুসলিম নেতারা রয়েছে সেই মুসলিম নেতারাও এই ব্যাপারে কোনো ভূমিকা পালন করেনি। তারা শুধু টুপি পরে মুসলিমদেরকে টুপি পরানোতে ব্যস্ত আর নিজেদের ধান্দাবাজি কামাইবাজি করাতে তারা ব্যস্ত। শেখ শাহজাহানের মতো লুঠেরা তৃণমূল কংগ্রেসের সম্পদ হয়েছে। আর যারা প্রকৃত গরিব মানুষ, মুসলমান সম্প্রদায়ের যারা প্রকৃত এদেশের মুসলমান যারা, তারা বঞ্চিত হয়েছে, তারা কিছু পায়নি। এই সমস্ত বিষয়গুলো আজকে সেখানকার নন্দীগ্রামের সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষ তারা উপলব্ধি করতে পেরেছে। সে কারণে ভেকুটিয়া, শামসাবাদ, কেন্দামারি, হরিপুর, কালীচরণপুর, দাউদপুর, এই নন্দীগ্রামের সমস্ত অঞ্চলের সংখ্যালঘু অর্থাৎ মুসলমান সম্প্রদায়ের মানুষ তারা এখন দলে দলে যোগদান করছে। 700-র ওপর মুসলমান সম্প্রদায়ের মানুষ বিজেপিতে যোগদান করলো, আমরা সেটা দেখলাম। এবং গোটা রাজ্যের এই চিত্র, গত পঞ্চায়েত নির্বাচনেও প্রায় 100টা বুথ আছে, যে 100টা বুথে সংখ্যালঘু সম্প্রদায় অর্থাৎ মুসলমানরা যেখানে মেজরিটি, সেরকম 100টা বুথে বিজেপি জয়যুক্ত হয়েছে। 103টের মতো বুথে বিজেপি জয়যুক্ত হয়েছে। এবারে সংখ্যাটা আরো অনেক বেশি হবে।
অর্থাৎ মুসলমানরা সংখ্যাগরিষ্ঠ এরকম বুথে বিজেপির জয়যুক্ত হওয়ার সম্ভাবনা পঞ্চায়েতের তুলনায়ও বাড়বে। মমতা ব্যানার্জি সেটা উপলব্ধি করতে পারছে, অন্যান্যরা উপলব্ধি করতে পারছে। ফলে আজকের সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষের মধ্যেও এই উপলব্ধি তৈরি হয়েছে যে বিজেপি অর্থাৎ নরেন্দ্র মোদী যে সবকা সাথ সবকা বিকাশ এই যে স্লোগানটা দিয়েছেন, এখানে ধর্ম নেই, এখানে বর্ণ নেই, এখানে রাজনীতি নেই, সমস্ত গরিব মানুষের স্বার্থেই তিনি সকলকে ঐক্যবদ্ধ হওয়া, দেশকে ঐক্যবদ্ধ করার কথা বলেছেন। আমাদের এখন দেখার যে এই মুসলমান সম্প্রদায়ের মানুষ আগামী লোকসভা নির্বাচনে আরও কত রাজ্যের বিভিন্ন প্রান্তে আরও কত অংশ, কত মানুষ তারা যোগদান দেয়, আমাদের সেই সমস্ত বিষয়ের ওপর নজর থাকবে। আপনাদের নজর থাকুক EVM নিউজের পর্দায়। EVM news আপনার কথা বলে।